শ্রোতা বন্ধুরা, আজকের আপনাদের আবৃত্তি করে শোনাব জমির উদ্দিন মিলনের কবিতা মুছে যাওয়া সব কথা। আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল। একদিন চলে যাব, রয়ে যাবে শুধু নামহীন শূন্যতা। এই ফেলে আসা শহর, ছায়া মাখা পথ, স্মৃতির ভিতর জেগে থাকা কিছু ভাঙাচোরা কথা। কোনোদিন হয়তো কেউ আর বলবে না তুমি ছিলে এখানে, তোমার ছায়া ছিল এখানে। মুছে যাবে সেসব চিহ্ন, নিঃশব্দে মিলিয়ে যাবে স্মরণ। পাহাড়ের ঢালে নামবে সন্ধ্যা, মেঘেরা হবে নীরব, আমার ফেলে আসা কথাগুলো বৃষ্টি হয়ে ঝরবে, কেউ জানবে না আমি কার জন্য রেখে গিয়েছিলাম সেসব কথা। এই বুকের ভিতর দহন থাকবে না আর, রাতের আকাশে তারাদের ফিসফিসানি শুনবে না আর কান পেতে। শুধু মাটি চাপা দেবে সমস্ত লেনদেনের হিসাব। তবুও যেন কেউ সন্ধ্যায় শূন্য হাতে ফিরে এলে হৃদয়ের গহীনে উজ্জ্বল কোনো আলোর মতো তোমার স্মৃতির ছায়া একবার যেন তার চোখে ভাসে। সেদিনই যেন ছায়া হয়ে থেকে যাই অন্ধকারে আলোর মতো, হারানো একটা দিনের মতো, নিঃশব্দে নিঃশেষে মুছে যাওয়া সব কথা নিয়ে। কবিতাটি কেমন লাগলো আপনারা জানাবেন। জমির উদ্দিন মিলন অত্যন্ত নতুন একজন কবি, অত্যন্ত ভালো লেখেন তিনি। আমি আগামীতেও তার কবিতা আপনাদের শোনানোর চেষ্টা করব। সবাই ভালো থাকুন। চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।